এটা একটু লাগাই দিতে হবে নাকি? আসসালামু আলাইকুম। আসলে অনেক কিছুই বলার মতো আছে, কিন্তু সময় স্বল্পতার কারণে আমি অতি সংক্ষেপে আমাদের এই সংগঠন সম্পর্কে একটু আলোচনা করতে চাই। শুরুতেই আমি আমার সংগঠনের এক সেন্টেন্সে যদি পরিচিতিটা বলতে চাই, তো আমাদের গঠনতন্ত্রের মধ্যে খুব স্পষ্টভাবে একটা কথা লেখা আছে যে ইসলাম ও মানবতার কল্যাণে গঠিত একটি পূর্ণাঙ্গ অরাজনৈতিক সংগঠন। এখানে এই একটা মেসেজের মধ্যে আমাদের মানে টোটাল একটা আউটলাইন এখানে ফোকাস করে যে আমরা এই ধরনের একটা সংগঠন কেন গঠন করার প্রয়োজনীয়তা অনুভব করলাম। আমরা যখন মানে বিচ্ছিন্নভাবে ছিলাম তো দেখতাম যে আমাদের মধ্যে অনেকেই ভালো কাজ করার ইচ্ছা পোষণ করে, কিন্তু এককভাবে বা দুই একজনে মিলে কোনো ভালো কাজের উদ্যোগটা অনেক সময় নেওয়া হয় না। আবার এখানে আরো কিছু বিষয় আছে, যেমন আমাদের রাজনৈতিক এবং সামাজিক কিছু বিভাজন আছে। এক দল হচ্ছে ভালো কাজ করলে ওখানে অন্য দলের লোকজন মানে একটু দূরে থাকার চেষ্টা করে, যদিও তারও ভালো কাজ করার ইচ্ছা, কিন্তু একটু দূরে থাকার চেষ্টা করে যে না, ওটা ওরা করতেছে, আমার ওর মধ্যে যাওয়া যাওয়া যাবে না, বা আমরা আলাদাভাবে করব। কারণ দলীয় একটা ট্যাগ থাকে, এই জন্য ইচ্ছা করলেও মানে তার মনের থেকে চাইলেও সাংগঠনিক রেস্ট্রিকশনের কারণে করতে পারে না। তো এই জন্য আমরা অনুধাবন করলাম যে আমরা যদি এরকম একটা অরাজনৈতিক সংগঠন করি যেখানে সকল ধরনের সামাজিক, এলাকা ভিত্তিক এবং রাজনৈতিক পরিচয়ের ঊর্ধ্বে এসে আমরা একটা প্ল্যাটফর্মে একত্রিত হতে পারবো। আর এখান থেকে আমরা সমন্বিতভাবে, হয়তো আমার কাছে পাঁচশো টাকা আছে, আমি একজনকে দিতে ইতস্ত করতেছি, ইতস্ত বোধ করতেছি, কিন্তু আমরা যদি দশ জনে মিলে দিই তাহলে সেটা কিন্তু অনেক বড় একটা অ্যামাউন্ট হয়ে যায়। তো এই সেন্স থেকে আমরা এই সংগঠনটাকে শুরু করি আর কি। তো আলহামদুলিল্লাহ আমরা এলাকাবাসীর অনেক ভালো সাড়া পাচ্ছি। আমাদের সংগঠনে প্রায় নব্বই প্লাস মেম্বার হয়ে গেছে। আমাদের সংগঠনের বয়স এখন এক বছর হয়নি। গত বছরের একুশে ফেব্রুয়ারি আমরা আমাদের প্রথম উদ্বোধনীটা করি। তো এর মধ্যে আমরা আপনাদের সহযোগিতায় এবং কি আল্লাহর রহমতে অনেকগুলো ভালো কাজ করতে পেরেছি। আমাদের উদ্দেশ্যের মধ্যে কিন্তু আরো একটা বড় ধরনের একটা উদ্দেশ্য আছে, সেটা হচ্ছে ইসলামিক কালচারের সম্প্রসারণ। এটা হচ্ছে আমাদের অন্যতম একটা ফোকাস দেওয়ার মতো পয়েন্ট, কারণ আমরা সাধারণত ভারতীয় এবং পশ্চিমা যে সংস্কৃতি আমাদের মধ্যে ঢুকে গেছে, এই সাংস্কৃতিক আগ্রাসনকে মোকাবেলা করার জন্য এবং কি আমরা মুসলিম হয়েও ওই ইসলামী সংস্কৃতিগুলো এভাবে ধারণ করতে পারি না, বা আমরা আসলে বুঝি না যে আমরা আমাদের সংস্কৃতি, ইসলামী সংস্কৃতি মূল্যবোধ কতটা সমৃদ্ধ। এই কারণে কিন্তু আমরা এখান থেকে অনেকটা পিছিয়ে যাচ্ছি আমাদের মূল মূলধারা থেকে। এই অপসংস্কৃতির আগ্রাসন রোধ করে ইসলামী সংস্কৃতি সমাজের মধ্যে ছড়িয়ে দেওয়ার জন্য আমাদের একটা ক্ষুদ্র প্রয়াস। কারণ আমাদের আমরা পূর্ববর্তী ইয়েদের কাছে দেখেছি যে আমরা ম্যাক্সিমাম সময় দেখি যে আমাদের বছরে একটা করে সভা করলে আমরা মনে করি যে আমাদের দায়িত্ব শেষ হয়ে গেছে, কিন্তু ইসলামী সংস্কৃতি এবং মূল্যবোধ কিন্তু শুধু মানে একটা বছরে একটা সভা করার মধ্যে না, এর মধ্যে অনেক কিছু আছে। এখানে সেমিনার হইতে পারে, এরকম হিফজুল কোরআন প্রতিযোগিতা হইতে পারে, বিতর্ক প্রতিযোগিতা হইতে পারে, হামদ নাশিদ হইতে পারে, গজল হইতে পারে, সভা হইতে পারে, বিভিন্ন কালচারাল অ্যাক্টিভিটিস হইতে পারে। আমরা ইসলামী একটা পাঠাগার করতে পারি, যেটার মধ্যে আমি আস্তে আস্তে আমাদের সমাজে আমরা ইসলামী মূল্যবোধ, ইসলামী কালচার, এই জিনিসগুলো যাতে আমরা ছড়িয়ে দিতে পারি। তো এই হিসেবে আমরা হচ্ছে এটা আজকে হিফজুল কোরআন প্রতিযোগিতা, আমরা চাইলে একটা সভা করতে পারতাম, খুব কমন একটা বিষয়। তো আমরা out of the box, we thinking out of the box, মানে আমরা একটু বৃত্তের বাইরে থেকে চিন্তা করার চেষ্টা করি যাতে আমাদের কাজগুলো, আর এখানে যারা যুক্ত আছে মানে মোটামুটি সবাই একটু হায়ার এডুকেটেড, ভালো, মানে সমাজের আমাদের এলাকার যারা ইয়ে আছে এরা, তো এদের কাজ যদি একটু ডিফারেন্ট না হয় তাহলে তো গতানুগতিক হলে তো চলবে না, তাই না? তো সেই হিসেবে আমরা ইসলামিক কালচারাল অ্যাক্টিভিটিসগুলো নিয়ে কাজ করার চেষ্টা করি। পাশাপাশি মানবতার কল্যাণে যতটুকু কাজ করা যায় আমরা চেষ্টা করি আমাদের সংগঠন থেকে বিভিন্ন অসহায় দুস্থদের পাশে যারা মানে অনেক সময় আসলে চিকিৎসা করতে পারে না তাদেরকে হেল্প করার চেষ্টা করি। অনেক আছে ছেলে বা মেয়ে বিয়ে দিতে পারে না, বিভিন্ন ধরনের সমস্যা নিয়ে আসে আমাদের কাছে। আমরা আমাদের আমাদের ক্ষুদ্র সামর্থ্য থেকে যতটুকু পারি আমরা আমাদের লেভেল থেকে হেল্প করি, এবং এই হেল্পটা তখনই আরো বড় পরিসরে করতে পারবো যখন আপনারা এলাকাবাসী আমাদের সাথে থাকবেন। কেউ অর্থ দিয়ে হেল্প করবেন, কেউ টাকা আপনার বুদ্ধি পরামর্শ দিয়ে হেল্প করবেন, কেউ শারীরিক পরিশ্রম দিয়ে হেল্প করবেন। যেমন আমাদের এই সংগঠনটা মানে এই প্রোগ্রামটা অ্যারেঞ্জমেন্ট করতে আমরা কিন্তু ম্যাক্সিমামই চাকরিজীবী, মানে এলাকার বাইরে থাকি, তারপরেও আশা করি মোটামুটি একটা সুশৃঙ্খলভাবে অ্যারেঞ্জমেন্টটা করতে মানে করার চেষ্টা করেছি, কতটুকু পেরেছি আপনারা মূল্যায়ন করবেন। তো এটা কিন্তু মানে সকলের সহযোগিতা ছাড়া হবে না, এই জন্য এদিকে আপনাদের দৃষ্টি রাখতে হবে। আর এখানে আরেকটা বিষয় বলতে চাই, সেটা হচ্ছে আমাদের আমার একটা সবচেয়ে ভালো লাগার যে বিষয়, এই হিফজুল কোরআন প্রতিযোগিতায় আমাদের এই সংগঠনের অ্যাক্টিভিটিস সম্পর্কে অবগত হয়ে মানে সবাই স্বতঃস্ফূর্তভাবে এতটাই সহজ মানে সহযোগিতা করেছে যে আমি একটু সবার উৎসাহের জন্য বলি, যেটা আমরা সহজে পৌঁছাইতে পারি না, আমরা কিন্তু শুধু আমাদের ইসলামী যে মুসলিম সম্প্রদায় আছে এদের কাছেই পৌঁছাই, কিন্তু আমাদের বিধর্মী ভাই বোন আছে এদের কাছেও কিন্তু আমাদের মেসেজটা পৌঁছানো উচিত। ইসলামী দাওয়াত বলেন বা যেই আমাদের কাজে অ্যাক্টিভিটিতে খুশি হয়ে এক হিন্দু হয়েও কিন্তু আর্থিকভাবে সহযোগিতা করেছে, যদিও আমরা তার ফান্ডটা এখানে ইউজ করব না, আমরা যেখানে করা যায় সেখানে করব, সমাজ কল্যাণমূলক কাজে আমরা ইউজ করব। কিন্তু এটা কিন্তু অবশ্যই একটা রেডিক্যাল একটা চেঞ্জের বিষয় যে আমরা একটা মেসেজ নিয়ে মানুষের কাছে যেতে পেরেছি এবং এটা পজিটিভলি ধর্ম বর্ণ নির্বিশেষে সবার মধ্যে প্রভাব ফেলতে শুরু করেছে আর কি। তো একটা হিন্দু ভাই যখন আমাকে আমার কার্যক্রম দেখে উদ্বুদ্ধ হয়ে আমাকে হেল্প করতে গিয়ে আসবে, একটা সময় তাদের কাছে যেতে যেতে একজন হলেও আমাদের পথে ইসলামের পথে আসতে পারে, তো চেষ্টা না করলে তো হবে না। তো এটা খুব ভালো লাগার একটা বিষয়। আর আরেকটা বিষয় একটু আমি খেয়াল করি, সেটা হচ্ছে অনেক সময় আমরা মনে করি যে যারা আমরা যারা জেনারেল লাইনে পড়াশোনা করেছি, মাদ্রাসা ব্যাকগ্রাউন্ড না, আমরা দাড়ি টুপি মানে টুপি পরি না, পাঞ্জাবি পরি না, আমাদের ওই ধরনের অ্যাক্টিভিটিসের মধ্যে যাওয়া দরকার না। আমি চাকরি করব, ওই সংসার করব, বাজারঘাট করবো, খাবো, ঘুমাবো, শেষ, লাইফ শেষ। আসলে অনেকে মনে করে যে এটা হচ্ছে হুজুরদের দায়িত্ব, এগুলা ইসলামিক কার্যক্রম, এগুলা হুজুরদের দায়িত্ব, এগুলা আমাদের এটা নিয়ে ভাবার সময় নাই। এই কালচার থেকে আমাদেরকে বেরিয়ে আসতে হবে, কারণ এখানে কেউ এককভাবে ডিলারশিপ নেয় নাই যে তারই হচ্ছে ওই কাজটা করতে হবে ইসলামিক কাজ। এটা মুসলিম হয়ে জন্ম নিয়েছে, আমাদের সবারই মানে ইসলামের সমর্থনে বা ইসলামের সাপোর্টে কাজগুলো করতে হবে। তো এই জন্য আমরা এভাবে ডিভাইড না করি, আমরা সবাই সম্মিলিতভাবে ইসলামের জন্য, ইসলামের কল্যাণে কাজ করব। আর একজন কাজ করলে যদি সেটা ভালো কাজ হয়, একদম যে কোনো আমার সাথে তার ব্যক্তিগত ক্লাস থাকতে পারে বা সামাজিক কোনো ইয়া থাকতে পারে, মতভেদ থাকতে পারে, তো ভালো কাজের ক্ষেত্রে আমরা সকলেই সেটাকে সমর্থন করব। ভালোকে ভালো এবং খারাপকে খারাপ বলার ওইটুকু হিম্মত থাকতে হবে, এটা রাখতে হবে আমাদের। আর আরেকটা বিষয় সেটা হচ্ছে আমরা যে কোনো কাজই করতে চাই না কেন, আমাদের ফিনান্সিয়াল একটা সাপোর্টের ব্যাপার আছে, আর্থিক একটা সহযোগিতার ব্যাপার আছে। তো আপনাদের কাছে আমি বিনীতভাবে অনুরোধ রাখবো, আপনারা সর্বোচ্চ লেভেলে চেষ্টা করবেন আমাদেরকে যেন একটু সহযোগিতা করতে পারেন। কারণ মানে যে কথা আছে একটা মানে ক্ষুদ্র ক্ষুদ্র বালিকণা বিন্দু বিন্দু জল গড়ে তুলে মহাদেশ সাগর অতল। আপনারা যদি ক্ষুদ্র ক্ষুদ্র বালিকণা দিয়ে সাহায্য করেন, আমরা একটা সাগর পরিমাণের হেল্প হয়তো কাউকে করতে পারবো। তো এই ছিল মোটামুটি, আরো অনেক কথাই বলার ছিল, আরো কিছু বক্তা আছে তারা তাদের মূল্যবান বক্তব্য শেষ করবেন, তারা শেয়ার করবেন তাদের মতামত। তো মোটামুটি যারা অনুষ্ঠানে আসছিলেন তাদেরকে আমার এবং আমার সংগঠনের পক্ষ থেকে ধন্যবাদ জ্ঞাপন করে আমার বক্তব্য এখানে শেষ করছি। আসসালামু আলাইকুম।
শুক্রিয়া, শুক্রিয়া এবং শুক্রিয়া। শুক্রিয়া জানাই আমাদের অত্র সংগঠনের সাধারণ সম্পাদক জনাব শওকত সিরাজ সুইনকে। এ পর্যায়ে আমাদের সংগঠনের।